নেপালে তীব্র বিক্ষোভের জেরে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি। কাঠমান্ডু সহ দেশের বিভিন্ন শহর এখন জেনজি কিশোর তরুণদের সরকার বিরোধী আন্দোলনে উত্তাল। সোমবার বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর ঘটনায় উনিশ জন নিহত হয়। এরপর ক্ষোভে ফেটে পড়ে জনতা। কারফিউ অমান্য করে শত শত মানুষ কাঠমান্ডুর রাজপথে নেমে আসে। প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় বাতিল হয়েছে বিমানবন্দরের সব ফ্লাইট। কাঠমান্ডুর ঢাল্লু এলাকায় সাবেক প্রধানমন্ত্রী ঝালনাথ খানালের বাড়িতে বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দেয়। এই আগুনে মারা যান তার স্ত্রী রবিলক্ষ্মী চিত্রকর। পরিবারের অভিযোগ, বিক্ষোভকারীরা তাকে জোর করে ঘরে আটকে রেখে অগ্নিসংযোগ করে। দুর্নীতি ও অবিচারের বিরুদ্ধে জনতার ক্ষোভ এখন ব্যক্তিগত সীমানা ভেঙে রাজনৈতিক নেতাদের বাড়িতে পৌঁছে গেছে। মঙ্গলবার কাঠমান্ডু সহ সারা দেশে নেতাদের বাসভবনে আগুন জ্বলে ওঠে। সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, সাবেক কংগ্রেস নেতা শেরবাহাদুর দেউবা, প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল ও মাওবাদী নেতা পুষ্পকমল দাহালের বাড়িও রেহাই পায়নি। নেপালের এই সংকট কোন পথে যাবে, জনতার ক্ষোভ কি শান্ত হবে নাকি নতুন মোড় নেবে এই আন্দোলন, তা সময়ই বলে দেবে।